লাল ডাটার জল বড়া রেসিপির জন্য লাল ডাটা লাগবে, ছোলার ডাল লাগবে। ছোলার ডাল ভিজিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। লাল ডাটাগুলো ভালো করে কেটে নেব। ছোলার ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। ছোলার ডালে সামান্য একটু নুন দেব, ভালো করে ফেটিয়ে নেব ছোলার ডালের পেস্ট। ভালো করে ফেটিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। একটু নাড়াচাড়া করার পর তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দেওয়ার পর নাড়াচাড়া করে ভেজে নেব। আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, জিরে গুঁড়ো, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব।
মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা কষানো কমপ্লিট। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু নাড়াচাড়া করে কষে নেব। আলু কষানোর সময় সামান্য নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এরপর কেটে ধুয়ে রাখা লাল ডাঁটাগুলো দিয়ে দেব। লাল ডাঁটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষে নেব। কষানো প্রায় কমপ্লিট। কষানো একদম কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। ভালো করে সিদ্ধ করে নেব। ফুটে উঠলে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেব। এভাবেই বড়াগুলো তৈরি হয়ে যাবে। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ। ছোলার ডালের বড়াগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। ভালো করে নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় কমপ্লিট। আমার আজকের রেসিপি লাল ডাটার জল বড়া রেসিপি একদম কমপ্লিট। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, খুব কম মশলায় বানানো যায়। এই গরমের ভীষণ উপকারী একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে।
আমার আজকের রেসিপি লাল ডাটা ছোলার ডালের জল বড়া রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। গরমের সময় এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, নিরামিষভোজীরা অবশ্যই বানাতে পারবেন। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।